আসসালামু আলাইকুম। মাত্র তেরো ফুট চওড়া জায়গায় তিনটি বেডরুম, একটি ড্রয়িং রুম, একটি ডাইনিং, একটি কিচেন এবং তিনটি টয়লেটের সমন্বয়ে আজকের এই ডুপ্লেক্স বাড়িটি আমরা ডিজাইন করেছি। ভিডিওটিতে বাড়িটির এক্সটেরিয়র ভিউ, ইন্টেরিয়র ডিজাইন, নির্মাণ খরচ এবং ফ্লোর প্ল্যান এর বিস্তারিত তুলে ধরা হবে। তাই সম্পূর্ণ ভিডিওটিতে জেবি হাউস ডিজাইনের সাথেই থাকুন। আজকের এই ডুপ্লেক্স বাড়িটি আমরা মাত্র দেড় শতাংশ জায়গার মধ্যে ডিজাইন করেছি, যা স্কয়ার ফুটে হিসাব করলে মাত্র ছয়শো পঞ্চাশ স্কয়ার ফুট জায়গার মধ্যে ডিজাইন করা হয়েছে। আপনি চাইলে আপনার জমির মাপে আপনার চাহিদা মতো করে আপনার স্বপ্নের বাড়িটি আমাদের মাধ্যমে সরাসরি অথবা অনলাইনে ডিজাইন করিয়ে নিতে পারবেন, যার জন্য স্ক্রিনে দেয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এই বাড়িটি মাত্র আটটি কলাম দিয়ে ডিজাইন করা হয়েছে। আমরা গতানুগতিক ডিজাইনের বাইরে গিয়ে আধুনিকভাবে ডিজাইনগুলো করার চেষ্টা করি। আমাদের ডিজাইনগুলো যদি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এতক্ষণ আমরা বাড়িটির বাইরের দিক দেখছিলাম। এখন আমরা বাড়িটির ভিতরের ইন্টেরিয়র রুমগুলো কিভাবে সাজানো হয়েছে তা দেখে নেই।
এই পর্যায়ে আমরা ফ্লোর প্ল্যান দেখে নেই। বাড়িটির দৈর্ঘ্য রয়েছে ঊনপঞ্চাশ ফুট দশ ইঞ্চি এবং প্রস্থ রয়েছে তেরো ফুট। গ্রাউন্ড ফ্লোরে প্রবেশের সিট আউট বা পোর্চ রয়েছে বারো ফুট দুই ইঞ্চি বাই চার ফুট। এরপর ড্রয়িং রুম রয়েছে বারো ফুট দুই ইঞ্চি বাই বারো ফুট। সিঁড়ির নিচের আট ফুট ছয় ইঞ্চি বাই ছয় ফুট দশ ইঞ্চি জায়গা ডাইনিং হিসাবে ব্যবহার করা হয়েছে। আপনারা চাইলে ড্রয়িং এর সাথে ব্যবহার করতে পারেন। এরপর কমন টয়লেট রয়েছে আট ফুট এক ইঞ্চি বাই চার ফুট। কিচেন রয়েছে আট ফুট এক ইঞ্চি বাই ছয় ফুট। প্রথম বেডরুমটি রয়েছে বারো ফুট দুই ইঞ্চি বাই এগারো ফুট। এরপর ফার্স্ট ফ্লোরে দ্বিতীয় বেডরুমটি রয়েছে বারো ফুট দুই ইঞ্চি বাই এগারো ফুট। এর সাথে অ্যাটাচ টয়লেট রয়েছে সাত ফুট পাঁচ ইঞ্চি বাই চার ফুট দশ ইঞ্চি। কমন টয়লেট রয়েছে সাত ফুট পাঁচ ইঞ্চি বাই পাঁচ ফুট তিন ইঞ্চি। এরপর তৃতীয় বেডরুমটি রয়েছে বারো ফুট দুই ইঞ্চি বাই বারো ফুট এবং এর সাথে বারান্দা রয়েছে বারো ফুট দুই ইঞ্চি বাই চার ফুট। বর্তমান বাজার দর অনুযায়ী এই বাড়িটি সম্পূর্ণ নির্মাণ করতে ছাব্বিশ লক্ষ টাকার মতো খরচ হবে, তবে স্থান কাল ভেদে কিছুটা কম বেশি হতে পারে। আমাদের মাধ্যমে ড্রয়িং ডিজাইন করাতে চাইলে স্ক্রিনে দেয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আপনাদের কাছে ডিজাইনটি কেমন লেগেছে তা অবশ্যই কমেন্টে জানাবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।